ইনিস্টিম এড দিচ্ছেন, আপনার ইনিস্টিম এড রিভিউতে রাখছে এক সপ্তাহ, 15 দিন বা এক মাস, তারপরে দেখা যাচ্ছে রিজেক্ট করে দিচ্ছে। কী জন্য রিজেক্ট করে দিচ্ছে সেটা আপনি খুঁজে পাচ্ছেন না বা আপনি বুঝতেছেন না কী জন্য আপনার ইনিস্টিম এডটা রিজেক্ট করে দিচ্ছে। যাদের এরকম সমস্যা হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। আশা করি ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখেন অবশ্যই আপনার জন্য অনেকটাই উপকারী হবে এবং আপনার ইনিস্টিম এড রিভিউতেও থাকবে না আর কখনোই। ইনশাল্লাহ আপনি এটা সমস্যার সমাধান করতে পারবেন। তো প্রথমত কথা হলো যে আসলে যখন আমরা ইনিস্টিম এড সেট আপ পেয়ে যাই, অনেক সময় আমরা ইনস্টিমেটের যে ক্রাইটেরিয়া আছে 60,000 মিনিট ওয়াচ টাইম, সেটা আমাদের রিল ভিডিও থেকে কিন্তু কমপ্লিট হয়ে যায় সেই ওয়াচ টাইমটা। কিন্তু দেখা যায় আমরা রিল ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, আমরা লং ভিডিও আপলোড করি না বিদায় যখন আমরা ইনিস্টিমেট সেট আপ পাই, যখন আমরা সেট আপ দিতে যাই তখন কিন্তু রিভিউতে নেয়। তার একমাত্র কারণ হলো আমাদের পর্যাপ্ত পরিমাণ রিল ভিডিও, এই লং ভিডিও আমাদের না থাকার কারণে। এটা হলো একটা কারণ। দ্বিতীয়ত হলো যে যখন আমরা রিল ভিডিওর কারণে আমাদের ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায়, হ্যাঁ, দেখা যায় আমাদের লং ভিডিও কম থাকে বা আমাদের লাইভ থাকে না, যার কারণে ইনস্টিমেট রিভিউতে রেখে দেয়। তো এর কারণে আমি বলবো যাদের এরকম সমস্যা হয় তো আপনারা প্রতিদিন যে কয়দিন আপনার রিভিউতে থাকবে আপনার ইনস্টিমেট, প্রতিদিন একটা করে আপনি লং ভিডিও আপলোড করবেন, এর পাশাপাশি রিল ভিডিওতে আপলোড করবেনই এবং প্রতিদিন আপনি কমপক্ষে 1 ঘন্টা করে লাইভ করবেন। যদি আপনি প্রতিদিন 1 ঘন্টা করে লাইভ করতে পারেন, দেখবেন আপনার যদি 15 দিনের রিভিউতে রাখে তাহলে সেইটা এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। যেটা আমার হয়েছে। আমার কিন্তু 15 দিনের রিভিউতে রাখছিল ফেসবুক টিম আমার ইনস্টিমেট, কিন্তু পরবর্তীতে যেদিন আমারটা রিভিউতে গেছে সেদিন থেকে আমি দৈনিক দুইটা করে লং ভিডিও আমি আপলোড করতাম, একটা সকালে আর একটা সন্ধ্যার পরে। এই দুইটাতে আমি দুইটা লং ভিডিও আমি আপলোড করতাম। এই দুইটা লং ভিডিও আপলোড করার পাশাপাশি আমি প্রতিদিন 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা পর্যন্ত লাইভ করতাম। যখন আমি এইভাবে কাজ করি তখন দেখা যায় আমাকে মানে 10 দিনের মাথায় আমাকে সেট আপটা দিয়ে দেয় বা কমপ্লিট হয়ে যায়। তো আমি আশা করি যদি আপনারা এইভাবে কাজটা চালিয়ে যান তাহলে আপনাদের রিভিউতে রাখবে না। কারণ অনেকে আমাকে প্রশ্ন করেন বা ইনবক্সে মেসেজ করেন বা লাইভে এসেও জিজ্ঞাসা করেন যে আমাদের ইনিস্টিম এড রিভিউতে রাখছে, এখন আর অ্যাপ্রুভ হচ্ছে না। হ্যাঁ, 15 দিনের কথা ছিল কিন্তু 15 দিন পার হয়ে গেছে, এখন এক মাস হয়ে গেছে, তারপরে দেখা যায় রিভিউতেও রাখছে, এখনও দিচ্ছে না। তবে তাদের উদ্দেশ্যে আমি বলবো যাদের ইনিস্টিম এড সেট আপটা 15 দিনের উপরে দেখবেন যে আপনাকে দিচ্ছে না, তাহলে বুঝে নেবেন যে আপনার পেজে সমস্যা আছে, আপনার পেজে সমস্যা থাকার কারণে আপনাকে ইনস্টিমেট সেট আপটা দিচ্ছে না। এখন প্রশ্ন হলো যাদের পেজে পর্যাপ্ত পরিমাণ লং ভিডিও আছে এবং লাইভও আছে তাহলে কেন অ্যাপ্রুভ হচ্ছে না? তাদেরকে আমি বলবো যে আপনি আপনার পেজের সকল ভিডিওটি আপনি ভালো করে চেক করবেন, কোনো কপিরাইট কোনো কন্টেন্ট আছে কিনা। যদি আপনার থাম্বনেলও কপিরাইট থেকে থাকে তাহলে সে থাম্বনেলটাকেও আপনি ডিলিট করে দিবেন এবং ডিলিট করে দিয়ে তারপরে আপনি কয়েকদিন একাধারে লাইভ করবেন এবং পাশাপাশি লং ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনার ইনস্টিমেট সেট আপ হয়ে যাবে ইনশাআল্লাহ।